বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে আরণ্যকের বাড়িতে রোশনাইয়ের শ্রাদ্ধ নিয়ে আলোচনা হচ্ছিল। তখনই সেখানে আসে মাধবীলতা। মাধবীলতা এসে সোনামা বলে ডাকতেই আরণ্যকের ঠাম্মি বলেন, মাধবীলতা, এতদিন পর তোমার আমার কথা মনে পড়ল? মাধবীলতা বলে, সে কি সোনামা, আমি সবসময় তোমার খোঁজ খবর রাখি, আর তাছাড়াও এ কদিন থানায় যোগাযোগ করছিলাম, আজ মনে হয়েছে একবার থানায় যাই, হয়তোবা আমি তাদের কোনো সাহায্য করতে পারবো। আরণ্যকের মা মাধবীলতাকে বলে, মাধবীলতা, এই পরিবারের এমন অনেকেই আছে যারা পুলিশকে সাহায্য করছে। মাধবীলতা বলে, আমি জানি মেজ বৌদি, আমি এখনও অবধি এই পরিবারের কেউ নই, তবে হ্যাঁ, কদিন পরে তো আমি এই পরিবারের একজন হয়ে যাব, তাই না? সেই অধিকারে আমি তো পুলিশকে সাহায্য করতেই পারি। বড়মা তখন মাধবীলতাকে বলেন, মাধবীলতা, তোমার সাথে ছোটুর বিয়ে হোক বা না হোক, তুমি এই পরিবারেরই একজন, এই পরিবারের সুখে দুঃখে তুমি সামিল হতেই পারো। মাধবীলতা বলে, আমি থানায় গিয়েছিলাম, আর তোমাদের সবাইকে একটা খবর জানানোর আছে। মাধবীলতার কথা শুনে আরণ্যক বলে, কি খবর, কি খবর বলন? তখনই মাধবীলতা বলে, আমি পুলিশ কমিশনারের সাথে কথা বলেছি, উনি আমাকে জানিয়েছেন। আরণ্যক বলে, কি জানিয়েছেন? রোশনাইয়ের ডেড বডি পাওয়া গেছে? মাধবীলতা বলে, পাওয়া যায়নি, তবে পাওয়া যেতে পারে। কথাটা শুনে সবাই বেশ উৎসুক হয়ে মাধবীলতার দিকে তাকিয়ে থাকে। আরণ্যক বলে, কোথায়, কোথায় রোশনাই? মাধবীলতা বলে, আরণ্যক শান্ত হও, টিভিতে আমরা সবাই রোশনাইকে দেখেছি, আর তার সাথে সেখানে একজন সাধুকেও দেখেছিলাম। পুলিশ খবর পেয়েছে হয়তোবা সেই সাধুই রোশনাইকে নিয়ে গেছে। সেই সাধুর নাম, ঠিকানা, আশ্রমের ঠিকানা সবকিছুই পুলিশে জানতে পেরেছে। মাধবীলতার কথা শুনে উপস্থিত কেউই কিছু বুঝতে পারছে না। মাধবীলতা আরেকটু ক্লিয়ার করে সবাইকে বলে, দেখো, টিভিতে আমরা যেদিন রোশনাইয়ের নিউজ দেখেছিলাম, টিভিতে বলা হয়েছিল রোশনাই আর বেঁচে নেই। পুলিশ খবর পেয়েছে সাধু বাবা সেই রাতে তার আশ্রমে একজন মেয়েকে নিয়ে এসেছেন। সেই মেয়েটি অবচেতন অবস্থাতেই আশ্রমে এসেছে, হতে পারে সেই মেয়েটি রোশনাই। কথাটা শুনে আরণ্যকের পরিবারের সবাই অবাক হয়ে যায়। আরণ্যক বলে, তো পুলিশ এখনো কেন সেই আশ্রমে যাচ্ছে না? আমি এক্ষুনি থানায় যাব, এক্ষুনি সেই আশ্রমে যাব। মাধবীলতা বলে, আরণ্যক প্লিজ শান্ত হও। আরণ্যক এখনই শিওর হয়ে বলা যাচ্ছে না সেই মেয়েটিই রোশনাই, হতে পারে সেই মেয়েটি অন্য কেউ। সাধু বাবা সেই দিন সেই রাতে অন্য কাউকেই নিয়ে এসেছিল, তাই শিওর না হয়ে কোনো কিছু করা সম্ভব নয়। আরণ্যক বলে, শিওর হতে হলেও তো আমাদেরকে সেই আশ্রমে যেতে হবে। আমি এক্ষুনি থানায় যাচ্ছি, আমি নিজে কমিশনারের সাথে কথা বলবো। মাধবীলতা আরণ্যককে বলে, আরণ্যক, তোমাকে কমিশনার নতুন কিছুই বলবেন না, ওনার যা কথা ছিল আমাকে বলেছেন, উনি এইসব কথাই বলেছেন। কাল কমিশনার স্যার তার টিম নিয়ে সেই আশ্রমে যাবে, আমিও যাব। তোমাদের মধ্যে যে যেতে চাও অবশ্যই যেতে পারো।
তবে পুলিশ কমিশনার স্যার বলে দিয়েছেন খুব বেশি কাউকে তিনি অ্যালাউ করবেন না। আরণ্যক বলে, আমি যাব। ছোট বলে, আমিও যেতে চাই। তখনই রাজা বলে, তোমরা এত সময় কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না। আমরা সবাই নিউজে দেখেছি রোশনাই মরে গেছে। হ্যাঁ, যদি একজন সাধু রোশনাইকে পেয়েও থাকে তবে তিনি রোশনাইকে কি করে জীবিত করবেন? একজন সাধু যত বড়ই সাধু হোক না কেন তিনি কখনোই মৃত মানুষকে জীবিত করতে পারবেন না। জাহ্নবী বলে, একদম তাই। তখন থেকে তোমরা যেসব কথা বলছো না, এসব কথার কোনো মানে নেই। ছোট বলে, হ্যাঁ, তোদের কাছে তো সেটা মনে হবেই, কারণ রোশনাই বেঁচে উঠলে তো তোদেরই লস, তাই না? তোদের অনেকেরই মুখোশ খুলে আসবে। কথাটা শুনে আরণ্যকের বাবাও চুপসে যায়। গরিমার বাবা বলে, দেখো, রোশনাই যদি বেঁচে ওঠে এর চাইতে ভালো আর কিচ্ছু হয় না, আমি নিজেও তোমাদের সাথে যাব। বড়মা বলেন, সত্যি সত্যি মেয়েটা যাতে বেঁচে ওঠে, আমি আর কিচ্ছু চাই না, মেয়েটা বেঁচে উঠলে আমি পুজো দেব। আরণ্যকের বাবা বলেন, তোমরা তখন থেকে সব কি কথা বলছো, এটা কখনোই সম্ভব নয়। আরণ্যক তখন মনে মনে ভাবতে থাকে, আমি কখনো তোমার কাছে কিচ্ছু চাইনি ভগবান, কিন্তু এই কথাটা যাতে সত্যি হয়, রোশনাই যেন বেঁচে থাকে, আমি আর কিচ্ছু চাই না। তখনই মাধবীলতা আরণ্যককে বলে, বাদশাহ তুমি কি ভাবছো? আরণ্যক বলে, আমি শুধু ভাবছি পুলিশ এখনো কেন অপেক্ষা করছে, কিসের জন্য অপেক্ষা করছে, পুলিশ কেন সেই সাধুর ঠিকানায় যাচ্ছে না? মাধবীলতা আরণ্যককে বলে, এতটা অধৈর্য হলে হবে না আরণ্যক, একটা কথা বোঝার চেষ্টা করো। সাধু বাবা যে এই মেয়েকে নিয়ে গেছে, তিনি যদি রোশনাই হয় তাহলে সে কেন সাধু বাবাকে তার ঠিকানা বলছে না? কেন সে আমাদের কারোর কথা বলছে না? কেন রোশনাই আমাদের সাথে যোগাযোগ করছে না? কেন সে ফিরে আসছে না? আরণ্যকের মা বলেন, একদম তাই। আর তাছাড়াও রোশনাই যেভাবে গাড়িতে ডুবেছিল ওই অবস্থায় কেউ কখনোই বেঁচে ফিরতে পারে না। জেঠুমনি আরণ্যকের মাকে বলেন, কারো ভাগ্যে যদি বেঁচে ওঠা লেখা থাকে তবে কেউই তাকে মারতে পারবে না। রোশনাই যদি বাঁচার হয় সে যে কোনো জটিল অবস্থা থেকেই বেঁচে ফিরবে। তখনই আরণ্যকের বড় মা বলে, আমি এক্ষুনি মন্দিরে যাব, এক্ষুনি গিয়ে রোশনাইয়ের নামে পুজো দেব। গরিমার বাবা বলেন, আমি শুধু চাই রোশনাই বেঁচে থাকুক, আর কিচ্ছু চাই না। ছোট বলে, পুলিশ কমিশনার স্যার খুবই ভালো মানুষ, উনি যখন রোশনাইয়ের এই খবরটা পেয়েছে উনি নিজেও আঘাত পেয়েছেন, আর সেজন্যই উনি যে করেই হোক রোশনাইকে খুঁজে বার করবেই। এরপর দেখানো হয় নীলাব্জ বাড়িতে ফিরে এসে গরিমার সাথে কথা বলে। নীলাব্জ গরিমাকে বলে, গরিমা, তোমার মা তো যে কোনো কাজ করার আগে তোমার সাথে আলোচনা করত, তো রোশনাইয়ের এই ব্যাপারে? গরিমা বলে, বাবা তুমি কি বলছো? তুমি বলছো আমি আর মা দুজনে প্ল্যান করে রোশনাইকে মেরেছি, ওকে মেরে ফেলার চেষ্টা করেছি?
বাবা, তুমি এই কথাটা বলতে পারছো? নীলাব্জ বলে, গরিমা, তুমি যখন আরণ্যককে নিয়ে বিদেশে যেতে চেয়েছিলে আমি খুব খুশি হয়েছিলাম। ভেবেছিলাম এইবার অন্তত সুরঙ্গমা রোশনাই মেয়েটার ক্ষতি করার কথা ভাববে না। তুমি আরণ্যক বিদেশে ভালো থাকবে, অন্যদিকে মুম্বাই রোশনাই ভালো থাকবে। কিন্তু ভাগ্যের কি ফের দেখো, রোশনাই সেই কলকাতাতেই ফিরে এলো, আর তারপরেই এত বড় একটা ঘটনা ঘটলো। গরিমা বলে, বাবা তুমি কি বলতে চাইছো, আমি প্ল্যান করে রোশনাইকে কলকাতায় এনেছি? বাবা, রোশনাই আরণ্যকের অসুস্থতার খবর পেয়ে ছুটে এসেছে। রোশনাই পৃথিবীর যেই প্রান্তেই থাকুক না কেন, সে যখন জানতে পারত আরণ্যক অসুস্থ, সে ঠিকই আরণ্যকের কাছে ছুটে আসতো, আরণ্যকের সেবা করার দায়িত্ব নিত, ওকে সারিয়ে তুলতো। কারণ রোশনাই সবসময় এইটাই প্রমাণ করতে চায় ও আরণ্যকের কতটা ক্লোজ, ও আরণ্যকের কতটা কাছের। সেখানে আরণ্যকের পরিবার, আরণ্যকের স্ত্রীর কোনো মূল্য নেই। আজ যখন রোশনাই মরে গেছে তখন আমাকে এক মুহূর্ত শান্তি দিচ্ছে না, আমার জীবনটা পুরো শেষ করে দিচ্ছে। নীলাব্জ গরিমাকে বোঝায়, রোশনাই মরে গেছে, রোশনাইয়ের কাছের মানুষ যারা আছে তারা কষ্ট পাচ্ছে। রোশনাই যেভাবে মরে গেছে তারা তো লড়াই করবেই, তারাই সত্যিটাকে সামনে আনবে। হ্যাঁ, সুরঙ্গমাকে পুলিশ অ্যারেস্ট করেছে, নিশ্চয়ই পুলিশ তদন্তে কিছু একটা পেয়েছে। একটা কথা মনে রেখো গরিমা, সুরঙ্গমা যদি কোনো অন্যায় না করে থাকে তো তার সাথেও কোনো অন্যায় হবে না, আর সুরঙ্গমা যদি অন্যায় করে থাকে তো তাকে সেই শাস্তি পেতেই হবে। তাই আমি তোমায় বলছি, এই সব কিছু নিয়ে না ভেবে তুমি যাও, আরণ্যকের কাছে ফিরে যাও। কিন্তু গরিমা নীলাব্জকে সাফ জানিয়ে দেয় সে আরণ্যকের জীবনে ফিরতে চায় না। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? রোশনাই ধারাবাহিকের পরবর্তী অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।